দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশে একটি বেহায়া দলের নাম হচ্ছে awami league, আর নির্লজ্জ বেহায়া এই দলটির সভানেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। আর এই পালাতক শেখ হাসিনার কিছু দালাল যারা হচ্ছে বেহায়ার এমন নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গিয়েছে যে আজও তারা যেই শেখ হাসিনা তাদেরকে রাস্তায় কুকুরের মতো ফেলে রেখে পালিয়ে গিয়েছে, সেই শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে এখনো নিজেরা সগৌরবে বলার চেষ্টা করে। মানে আহাম্মক যদি কাউকে বলে, যারা নাকি ডক্টর ইউনূসের কাছে নির্বাচনে যাওয়ার জন্য, থাকার জন্য, রাজনীতি করার জন্য আহ্বান করে, তাদেরকে এই সরকারকে সজীব ওয়াজেদ জয় পর্যন্ত বলে, যেই সরকারের কাছে অনুরোধ দ্রুত নির্বাচন হলে আমরা সেখানে থাকতে চাই, জনমতের যাচাই করতে চাই, সেই দলের নেতারা এখনও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে তারপরে তারা সভা পর্যন্ত করে, অনলাইনে ভার্চুয়ালি শেখ হাসিনাকে যুক্ত করিয়েছে। আপনারা দেখেছেন যে বিদেশি ইউকেতে তারা একটি অনলাইনের সমাবেশ করেছে এবং সেখানে শেখ হাসিনার নামে পোস্টার ছাপিয়েছে প্রধানমন্ত্রী হিসাবে। বেহার তো একটা লিমিট থাকা দরকার, একটা খুনি, একটা নির্লজ্জ, একটা অগণতান্ত্রিক ১৬ বছরের জুলুম অত্যাচারকারী একটা শাসক, এবং যিনি আওয়ামী লীগের এই দালালগুলোকে মুসাফিরের মতো, ভিক্ষুকের মতো রাস্তার উপরে, ড্রেনের উপরে, নর্দমার মধ্যে ফেলে রেখে পালিয়ে গিয়েছে, তাকে এখনো বলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কতটা আইন বহির্ভূত, কতটা বেহায়া হলে, কতটা অসামাজিক হলে, কতটা অন্যায়কারী হলে, কতটা অগণতান্ত্রিক হলে এই ধরনের বক্তব্য তারা দিতে পারে। এর কাছ থেকেই প্রমাণ হয় যে আওয়ামী লীগের মূলত কোনো অস্তিত্ব নাই এবং এই দলটা যারা করে, এই দলের কোনো মানুষের মধ্যে কোনো জ্ঞান, গরিমা, বুদ্ধি, সামাজিকতা, স্ট্যাটাস কিছুই নাই, কিছুই নাই তাদের ভিতরে। তারা যদি বিন্দুমাত্র আজকে তারা বিন্দুমাত্র যদি জনগণের দাবি, জনগণের ভালোবাসা, জনগণের পালস বুঝত, তাহলে তারা এই পচা কুমোর নিয়ে এখনো রাজনীতি করার সাহস দেখাতো না। এখন সমস্যা হচ্ছে এই আওয়ামী লীগের শেখ হাসিনা ছাড়া আছেই বা কি, অ্যাচিভমেন্ট কি? জনগণ তার সাথে নাই, তার সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নাই, আছে ওই একটা পচা কুমড়া জাতীয় পার্টি, যেটার ব্যাপারে আমি বারবার বলেছি এগুলোকে দ্রুত শায়েস্তা করুন, বিচারের আওতায় নিয়ে আসুন, গ্রেপ্তার করুন। কিন্তু আমি জানি না কি কারণে তাদেরকে এখনো যথোপযুক্ত ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। এরা ছাড়া এই দলের সাথে কিচ্ছু নাই, সেই দলটা এখনো বলে প্রধানমন্ত্রী।
আমার মানে ঘৃণাটা এত লেগেছে যে তোদের কি শরম নাই? যদি কোনো ব্যক্তি ক্লাসের ফার্স্ট বয় না হয় অথবা কোনো ক্লাসে জয়েন না করে, তিনি যদি বলেন আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ধরেন একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাঝে মাঝে হেঁটে যায়, রাস্তার সামনে থেকে ভিক্ষে টিক্ষে করে, আর নিজেই যদি বলে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাহলে ওইটা শুনতে যেমন লাগে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করে পোস্টার ছাপানোর শব্দচয়নটা তেমনই লাগে। মানে বেহায়া, বেহায়া, মানে এমন বেহায়া। এই তুই যদি প্রধানমন্ত্রী হয়ে থাকিস তাহলে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসো, আমরা তোমাকে দেখতে চাই। আমরা তোমার অফিসে আসছো, অফিসে তোমাকে দেখতে চাই। আমরা তোমার মাধ্যমে তুমি বাংলাদেশের তোমার এমপি মন্ত্রীগুলো কোথায় ওদেরকে আমি দেখতে চাই, তোমার দালালগুলো কোথায় আমি দেখতে চাই। মানে কোনো পার্স নাই। আমি কি ভাষায় গালি দেব, কি ভাষায় ওদের ব্যাপারে কথা বলবো? আমি তো যে ভাষায় কথা বলা উচিত সেটা আমি বলতে পারি না বিধায় আমি বলি না, কারণ আমি এই ধরনের শব্দ চয়ন করতে পর্যন্ত চাই না। কিন্তু আজকের অবাক হচ্ছি ওদের এই সকল ন্যাকামি দেখে, এই সকল অসৌজন্যতা দেখে। তো ওরা আবার বাংলাদেশের মানুষের রাজনীতি করবে কিভাবে বলেন? আজকে শেখ হাসিনা পতিত স্বৈরাচার, আজকে শেখ হাসিনা আর বাশার আল আসাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আজকের বাশার আল আসাদ বাংলাদেশের শেখ হাসিনার মতো করে আপনার কি বলে বিমানে করে পালিয়ে গিয়েছে। এখন খবর আসছে তার বিমান ক্র্যাশ হতে পারে, মারা যেতে পারে, বিভিন্ন শব্দ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এ তো পালানো একজন স্বৈর শাসক, তার পালানো কোনো শাসকদের রাজনীতির কোনো জায়গা থাকে? তারা বলে ষড়যন্ত্র করছে। আরে রাজনীতির মানেই তো ষড়যন্ত্র। আপনার যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম কি আপনাকে ভালোবাসা দোস্ত দোস্ত ডাইকে আপনাকে আন্দোলন করবে নাকি? আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনার রাজনীতি পছন্দ করি না, দেশবাসী তাকে পছন্দ করে না, তাকে নামানোর জন্য যেটা করবে ওটার নামই আপনার দৃষ্টিতে ষড়যন্ত্র, আমার দৃষ্টিতে দেশপ্রেম। অতএব আমরা দেশপ্রেমিকরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, আর আমাদের তো তাড়ানো লাগে নাই। আমরা তো তাকে চেয়েছি খপ করে ধরব, আমরা তো তাকে চেয়েছি আইন আদালতের মাধ্যমে বিচার করব। এবং অনেকেই বলেন, অনেকে চেয়েছেন তাকে যে কোনো মাধ্যমে জনতার আদালতে ওই দিনই গণভবনে কিছু একটা করতে, যেটা আমি হয়তো সমর্থন করি না, কিন্তু জনতা তো চেয়েছে। কিন্তু সেই জনতার চাওয়াটা আপনারাই তো সেখানে রক্ষা না করে নিজে পালিয়ে গিয়েছেন, গর্তের মধ্যে লুকিয়ে থেকে। শরম হয় না? বেহায়ার দল কোথাকার! এখন বলছিস তুই এই দেশের প্রধানমন্ত্রী? কিসের প্রধানমন্ত্রী? গত 16 বছর পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন না, আজ তো এমনিই নেই, এবং আপনি পালাতক শাসক।
বরং এই দলটা যারা এখনো করে, আমি মনে করি এদের চাইতে নিকৃষ্ট দালাল, মোনাফেক, এদের চাইতে খারাপ মানুষ আর পৃথিবীতে থাকতে পারে না। কারণ যেই লোক তার বাবা মা যদি সন্তানকে রাস্তায় ফেলে দিয়ে তারপরে পালিয়ে যায়, ওই বাবা মাকে তো ওই সন্তানের বাপ মা বলে ডাকাই উচিত না। তো তোদেরকে তো ফেলে রেখে চলে গিয়েছে। ৩৫০ এমপি কোথায় থাকবে, মন্ত্রীদের কি হবে, এতগুলো দালাল পুলিশ, এতগুলো অফিসার, এতগুলো বিদেশি, মানে দেশে বিদেশে তাদের নেতাকর্মী তারা দাবি করে, সবগুলোকে ভিখারির মতো রাস্তায় ফেলে রেখে পালিয়ে গেল। তোরা তাকে বলিস প্রধানমন্ত্রী। এত প্রধানমন্ত্রী থাকার শখ, মানে আমি যে বারবার বলি এটাকে পিটাইয়া আপনার যদি মানে মেরুদণ্ডের হাড্ডিও যদি ভাঙতেন কোনোদিন এরা ক্ষমতা ছাড়তো না। এই চিন্তা করে দেখেন যে এখনো তারা কিচ্ছু না, তারপরেও বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার কয়েকদিন আগে ওই যে ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি লেখলো, চিঠিতে আওয়ামী লীগের সভানেত্রীর পক্ষ থেকে চিঠি ইস্যু হয় তাদের কার্যালয়ের নামের অ্যাড্রেস দিয়ে, আর লেখে সেখানে প্রধানমন্ত্রী ব্র্যাকেটে শেখ হাসিনা। মানে প্রধানমন্ত্রী হওয়ার যে কত খাউজ, কত চুলকানি, এটা awami league আর শেখ হাসিনাকে না দেখলে আপনি বুঝতে পারবেন না প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা। সে কারণে বলছি, একটি অপবিত্র, অযোগ্য, অপদার্থ সংগঠনের নাম awami league, আর এই অপদার্থ সংগঠনের নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। ছি, ধিক্কার জানাই, থুতু নিক্ষেপ করি তোদের প্রতি। যদি বিন্দুমাত্র তোদের মধ্যে মানে শরম থাকতো তাহলে তো উচ্চারণই করতি না। বেহায়ার দল কতগুলা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে। এদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে সজীব ওয়াজেদ জয় সাংবাদিকদের সামনে স্টেটমেন্ট দিয়েছে অনলাইনে আর কি, এসে যে আমার মা আর জীবনে এই দেশ নিয়ে ভাববে না, এত কিছু করলো আর এই দেশের জনগণ আমার মাকে কি করলো, এই দুঃখে তিনি এখান থেকে কি করলেন, জনগণকে মানে বললেন যে আপনাদের পাশে আর আমরা নাই। 3 দিন 5 দিন পরে কথাবার্তা ওলট পালট হওয়া শুরু করলো। মানে সকালে এক কথা, বিকালে এক কথা। তোর বাপ দাদার দেশ এটা? আজকে দেখেছিস বাশার আল আসাদের বাবার কল্লাটা টেনে টেনে রাস্তায় সেই সিরিয়ার বুকে মানুষ কিভাবে টেনে হিঁচড়ে নিয়েছে। অনেকে আবার এই বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের কল্লা যখন নামিয়েছে, কয়েকজন আবার সুদী মানুষকে দেখলাম, কাদের সিদ্দিকী সহ অনেককে কষ্ট পেয়ে ওই ভবন ঘুরতে গিয়েছে। এখন আবার বলছে মুছে ফেলা যাবে না অন্তর থেকে। আরে মুছে ফেলবে কি, ওর তো রশি ধরে ধাক্কা দিয়ে দেশবাসী মানে এই ওদের তন্ত্রমন্ত্রগুলোকে ফেলে দিয়েছে, জেরে দিয়েছে। ওটার আবার মোছার কি আছে? ওটা তো শেষ, ওই অধ্যায় শেষ। ওদের পক্ষে যারা কথা বলবে, ওদের সাথে যারা থাকবে, তারাও তো awami league, তারাও তো ভাইরাস, তারাও তো খারাপ।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের বিপ্লব যখন হয়ে যায় তখন একটা আদর্শ, একটা চিন্তার বাহিরে ভিন্ন চিন্তার মানুষগুলোই এই সফলতা অর্জন করে। আমরা ওই শেখ হাসিনা, শেখ পরিবারের বন্দনা করার জন্য বিপ্লব করি নাই। আমরা ওদের সকল তন্ত্রমন্ত্র, পরিবারের সকল ধরনের ষড়যন্ত্র, বাংলাদেশটাকে গিলে খাওয়ার ষড়যন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করেছি। আজকের এই দেশটাকে শেখ হাসিনা চেয়েছিল পাশের দেশের দাদাবাবুদেরকে ঢুকিয়ে সেনাবাহিনীর বিভিন্ন ধরনের আমার বাহিনীকে আজকের মানে দুর্বল করে দিয়ে ওই দেশের বাহিনীগুলোকে এই দেশে ঢুকিয়ে দেশটাকে নিয়ন্ত্রণ করে শেষ করে দিতে চেয়েছিল। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। আজকের বাংলাদেশে এই দেশের দেশপ্রেমিক নাগরিকদের সাথে সেনাবাহিনীও সাহায্য করে আমার এই বাংলাদেশের ছাত্র জনতার এই বিপ্লবকে সম্মিলিতভাবে রাজনৈতিক নেতাকর্মী, বিভিন্ন দল পেশার, শ্রেণী পেশার মানুষরা মিলে আজকের এই দেশটাকে রক্ষা করতে পেরেছে। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আজকের এই সিরিয়ার অবস্থা, 54 বছর পর্যন্ত একটা পরিবার সেখানে শাসন করছে, এবং তাও কি 30 বছর বাবা, 24 বছর তার সন্তান। আবার তাও কি দেশের মানুষকে রাসায়নিক আপনার পদার্থ দিয়ে তারপরে তাদেরকে মেরে ফেলা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। অত্যাচারের করুণ পরিণতি আজকের বিশ্ববাসী দেখল। কালকে রাতেও যেই শাসক জানে না আজকের সকালবেলা তাকে চলে যেতে হবে, তার রাজপ্রাসাদের মধ্যে মানুষ ঢুকে স্বাধীনতার উল্লাস প্রকাশ করবে, আজ সেটা দেখেছে। আমি বাংলাদেশের মানুষকে একটু ধৈর্য ধারণের আহ্বান জানাই। পৃথিবীর সব বিপ্লবের পরই বিপ্লব উত্তর সেখানে বিজয় উল্লাস হয়, সেখানে প্রত্যেকটা জায়গায় মানুষ দখল করে। কিছু প্রগতিশীল আছে বাংলাদেশে। আমার দেশে বিজয় উল্লাস হওয়ার পরে আমরা যারা আনন্দ করেছেন, গণভবনের চেয়ারে বসেছেন, কিংবা সেখান থেকে ওই শেখ হাসিনার পেটিকোট ছায়া কিংবা ব্লাউজ নিয়ে উল্লাস করেছেন, এটাকে আবার নেগেটিভলিও উপস্থাপন করেন। আপনারা যাতে মূলত awami league, আপনারা মূলত শেখ হাসিনার লোক, সুশীল সেজে আপনারা এই অনলাইনগুলোতে এইসব বক্তব্য দেন। বিজিত যারা যুদ্ধে জয়ী হয় তাদের ওখানের সবকিছু তার জন্য হালাল। ওই ফাইজলামি বন্ধ করেন। ওই হাসিনার সকল তন্ত্রমন্ত্র মূলোৎপাটন করতে হবে বাংলাদেশের সমগ্র জায়গা থেকে। ওর কিচ্ছু থাকতে পারবে না, ওর পুষি পোনা আত্মীয় স্বজন, ওর বাপ দাদা 14 গোষ্ঠীর কোনো নাম নিশানা বাংলাদেশে থাকতে পারবে না। এটার জন্যই বিপ্লব হয়েছে। হ্যাঁ, থাকতো যদি আজকে তারা জনতার দাবিগুলোকে মানতে পারত, থাকতো যদি তারা বোধ থাকতো, যদি তারা বুঝতো 24-এর নির্বাচনটাকেও যদি অন্ততপক্ষে জনগণকে সাথে নিয়ে একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে বিদায় নিত, তাহলে জনগণ হয়তো তাদেরকে মনে করত যে তারা হয়তো লং টাইম কিছু একটা করতে পারত। কিন্তু সেটা তাদের ব্যর্থতা।
14-তে পারে নাই, 24-এ পারে নাই, 18-তে পারে নাই, বিভিন্ন সময় আমাদের দেশের জনগণের উপরে আজকের জুলুম, নির্যাতন, অত্যাচার করে নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে এদেশের সকল রাজনীতিকে পঙ্গু করে দিয়ে তারপরে দেশটাকে শেষ করে দিয়েছে। এখনও আবার তার জন্য মায়াকান্না। এই মায়াকান্না যে যারা যারা দেখাবে প্রত্যেককে বয়কট করতে হবে, কোনো মায়াকান্নার সুযোগ নেই। ওরা চোর, ওরা ডাকাত, ওরা সন্ত্রাস, ওরা চাঁদাবাজ, ওরা টেন্ডারবাজ, ওরা ধর্ষণকারী, ওরা হত্যাকারী, ওরা গুমকারী, ওরা মানুষের অধিকার হরণকারী। ওদের সাথে বাংলার কোনো মানুষের সম্পর্ক থাকার সুযোগ নাই, নাই, নাই। awami league একটা ভিন্ন জাতীয় পদার্থ, ওদের সাথে যে মেশবে সেও ভাইরাসে আক্রান্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। অতএব আওয়ামী লীগের সাথে কারো সম্পর্কের সুযোগ নাই। ওই বেহায়ার দলেরা ওই রকম কেয়ামত পর্যন্ত ওর শেখ হাসিনা প্রধানমন্ত্রী কতদিন থাকে আমরা একটু দেখি। ওরা পোস্টারে লিখবে আজও শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা কবরে চলে গেলেও লিখবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ মৃত্যুর আগে তো করে যায় নাই, ও তো কবরে যাওয়ার আগে বলে যায় নাই যে আমি পদত্যাগ করলাম। তার মানে প্রমাণ হচ্ছে ওরা প্রত্যেকেই মরার পরেও লিখবে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী। কত বড় গরু ছাগলের দল এখন বুঝতে পেরেছেন? আমি এর তীব্র নিন্দা জানাই। বাংলার প্রত্যেকটি জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই, আওয়ামী লীগের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করার আহ্বান জানাই। ওই বাশার আল আসাদ গেছে যেই দিকে, শেখ হাসিনা গিয়েছিল সেই দিকে। ভবিষ্যতে ওই শেখ হাসিনাকে যারা আদর স্নেহ ভালোবাসবেন তারাও যাবেন সেই দিকে। এবং আগামীর বিশ্ব, এই বিপ্লবী বিশ্ব, আগামীর বিশ্ব যুবক তরুণদের বিশ্ব, আগামীর বিশ্ব সত্য প্রতিষ্ঠার বিশ্ব, আগামীর বিশ্বায়নের এই বিশ্বে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমরা এই বিপ্লবী চেতনার বাহিরে যদি কেউ থাকেন তারা আগামীর বিশ্বের সাথে তাল মিলিয়ে থাকতে পারবেন না। প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থা দেখেন, প্রত্যেকটি দেশের রাজনীতির পরিবর্তনের চিত্রটা দেখেন। এখন আর কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় পরিবর্তন হচ্ছে না, কারণ ওই চেয়ারটায় যে আঠা লাগিয়ে বসেছে ওখান থেকে আর কেউ উঠতে চাচ্ছে না। তো আঠা যখন ওঠে না তখন তো ওখানে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে তারপরে নামানো হয়। আজকের তাই হচ্ছে। অতএব বাংলাদেশেও সেটা হয়েছে, ওই সিরিয়াতেও সেটা হয়েছে, আগামী দিনে পাশের রাষ্ট্রেও সেটা হবে। ভবিষ্যতে এরকম প্রত্যেকটি স্বৈরশাসকের করুণ পরিণতি হবে। অতএব ওরা ওই প্রধানমন্ত্রী লিখবে আর কিছু বেহায়া গোষ্ঠীরা ওগুলো নিয়ে আমোদ প্রমোদে ব্যস্ত থাকবে, লাফালাফি করবে, এতেই ওদের শান্তি। আর আমরা মনে করি এগুলোর মধ্য দিয়ে বরং তারা বাংলাদেশের মাটি ও মানুষের সাথে প্রতারণায় লিপ্ত এবং এই প্রতারকদের দ্রুত আইনের আওতায় এনে বিচার করা উচিত। এবং আমি এই সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে এই মুহূর্তে যারা উপস্থিত থেকে আজকেও শেখ হাসিনার এই পোস্টার শেয়ার করে প্রধানমন্ত্রী নাম দিয়ে যাকে শেয়ার করে সে রাষ্ট্রীয় অপরাধ করেছে। যেমন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী না, প্রেসিডেন্ট না, এমপি না, এখন আমি যদি লিখি ডক্টর ফয়জুল হক এমপি, তাহলে আমি রাষ্ট্রবিরোধী অপরাধ করলাম, আমার শাস্তি হওয়া উচিত, তাই নয় কি? অতএব শেখ হাসিনার পক্ষে যেই মিডিয়া, যেই ব্যক্তি এই ধরনের শব্দ চয়নগুলোকে ব্যবহার করবে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করে এমন শাস্তি দিন যাতে ওদের একেবারে পিছন থেকে খবর হয় যে প্রধানমন্ত্রী ডাকার বাপ কাকে বলে আর মা কাকে বলে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই পতিত স্বৈরাচারের বিচার আমাদেরকে করতে হবে, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার করতে হবে। বাংলার মাটিতে ওদেরকে বিচার নিশ্চিত করেই ওদের বিদায় ঘন্টা আমাদেরকে বাজিয়েছি যেভাবে, ভবিষ্যতে যারা আছে তাদেরকেও বাজাতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই সমাজকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।